.com online পোর্টালে পরিষ্কারভাবে লেখা রয়েছে, 16 এপ্রিলে লেটেস্ট নিউজ, বিরাট বড় খবর। ভোটের আগেই ডিএ নিয়ে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা, শীঘ্রই কপাল খুলছে সরকারি কর্মীদের। কি বলা হয়েছে? ডিএ ইস্যু নিয়ে রীতিমতো তো ধুন্ধুমার রাজ্যে চলছে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন ধরে চলছে বিক্ষোভ, আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। তবে ডিএ কি আর হাতের মোয়া? মহার্ঘ ভাতা, যেটা ডিয়ারনেস অ্যালাউন্স, এই নিয়ে একদিকে নিজের অবস্থানে অনড় রয়েছেন মমতার সরকার, ওদিকে সরকারি কর্মীরাও কিন্তু নাছোড়বান্দা। হাইকোর্ট পেরিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটা, অপেক্ষা রয়েছে শুনানির জন্য। আর এবার লোকসভা ভোট শুরু হওয়ার 3 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল ডিএ বার্তা। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ছে বলে জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই মতো 4% মহার্ঘ ভাতা বেড়েছে রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের। প্রসঙ্গত বলে রাখা ভালো, এর আগে 10% ডিএ পেতেন রাজ্য সরকারি কর্মীরা, বেড়ে যাওয়ার পর সেটা 14% হয়েছে। ওদিকে কেন্দ্র সরকার বর্তমানে নিজের কর্মীদের 50% হারে ডিএ কিন্তু দিচ্ছে, যেখানে পার্থক্য অনেকটাই, ফারাক প্রায় 36% এখনও পর্যন্ত ফারাক রয়েছে। এদের 14, ওদের 50, জানিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছে রাজ্য সরকারি কর্মীরা। এর আগে ডিএ আন্দোলনকারীরা সরাসরি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকারকেও বহুবার আক্রমণ করেছে। তবুও গত বছর থেকে অনেকটাই কিন্তু ডিএ বেড়েছে রাজ্য সরকারি কর্মীদের, কারণ আগে ছিল 10, আগে 3% ডিএ পেতেন অনেকটা আগে সরকারি কর্মীরা। গত বছর বাজেটে সেই ডিএ বাড়িয়ে হয় 6%। এরপর গত বছর ডিসেম্বরে বহুদিনের যে কাঙ্ক্ষিত ইচ্ছা সেটা পূর্ণ করেছিলেন, বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, যেখানে 10% করে দেওয়া হয়েছিল 4% বাড়িয়ে। এরপর এবছর বাজেটেও 4% বাড়ানো হয়, তবে তাতেও মন ভরেনি রাজ্য সরকারি কর্মীদের। এই 14 শতাংশে তাদের মন ভরবে না, তারা এখনও লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আবহেই এবার ডিএ ইস্যুতে মন্তব্য করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই মন্তব্য করেছেন। আগামী শুক্রবারে কোচবিহারে ভোট, আর এই আবহে গতকাল কোচবিহারে দলীয় প্রার্থীর হয়ে প্রচার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। সেখানেই কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে মমতা বলেন যে, বলছে আয়ুষ্মান ভারত করেনি, কেন করব আমরা? একটা স্কুটার যার তাকে দেবে না? এরকমভাবে করলে কতজন পেত? আমরা তো এইসব দেখি না। এই বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মোদীকে আক্রমণ করে। এরপরেই মমতা বলেন, মে মাসে সরকারি কর্মীরা আরও 4% ডিএ পাবেন।
তাহলে হয়ে যাবে 18। দারুণ একটা ভালো খবর বলেছেন। অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীদের টাকা বাড়িয়েছি, এরা অনেক কাজ করেন। হেল্পারদের টাকা বাড়িয়েছি, আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সাম্মানিকও বাড়িয়েছি, মুখ্যমন্ত্রী এটা বলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, মে মাসে আরও 4% ডিএ পাবেন সরকারি কর্মীরা, এটা বলতে কি বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী? আমার যতদূর মনে হয়, এই যে 14% ডিএ আছে, তার সঙ্গে 4% এক্সট্রা বলছেন না, 10-এর সঙ্গে 4% যেটা বাজেটে ঘোষিত হয়েছে সেটা মে মাসে পাওয়ার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশ্যই আপনার মতামত কি কমেন্ট করে জানাবেন দর্শক। আদতে কি 18% হতে চলেছে মে মাসে, নাকি 10 থেকে 14% হতে চলেছে? আপনার মতামত কমেন্ট করবেন। এরকমই সরকারি কর্মচারী রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।